মাটি নিয়ে আজ বসে পড়লাম একটি জলের বোতল বানানোর জন্য, কারণ তোমরা অনেকেই বলেছো মাটি দিয়ে একটি বোতল বানিয়ে দেখাও। এর আগেও একটি জলের বোতল তৈরি করেছিলাম, কিন্তু সেটি দেখতে খুব একটা সুন্দর হয়নি, তোমরা অনেকেই জানো। তো এটা সেকেন্ড টাইম ট্রাই করছি, জানি না কেমন হবে, তবে দেখতে থাকো। মাটি দিয়ে এখানে দেখো প্রথমেই বেশ কয়েকটা সরু কাদার রোল তৈরি করে নিলাম। এবার খানিকটা মাটি বেলে সমান করে নেব, তারপর সেটি গোল করে কেটে নেব। এবার এই গোল করে কাটা মাটিটা সাইড দিয়ে সরু কাদার রোলগুলো এইভাবে বসিয়ে ভালোভাবে জয়েন্ট করে নেব। এভাবে ভেতরের দিকটা সুন্দরভাবে জয়েন্ট করে নেওয়ার পর বাইরের দিকটাও সুন্দরভাবে জয়েন্ট করে নেব। এভাবেই প্রত্যেকটি কাদার রোল একটির ওপর একটি বসিয়ে ভেতরে বাইরে ভালোভাবে জয়েন্ট করে নিতে থাকবো। তোমরা অনেকেই বলেছো দিদিভাই তুমি যে মাটিটা দিয়ে কাজ করো সেই মাটিটা এতটা সুন্দর দেখতে লাগে কেন, প্লিজ মাটি তৈরির একটা ডিটেলস ভিডিও দিও। তোমাদের জন্য বলে রাখি, মাটি তৈরির শর্ট ভিডিও এবং লং ভিডিও দুটোই দেওয়া আছে। শর্ট ভিডিও দেখার জন্য শর্ট অপশনে গিয়ে মোস্ট ভিউ ভিডিওতে ক্লিক করলেই দেখবে প্রথম দিকেই মাটি তৈরির ভিডিও পেয়ে যাবে। আর যদি লং ভিডিও দেখতে চাও তাহলে ভিডিও অপশনে গিয়ে নিচের দিকে একটু স্ক্রোল করলেই মাটি তৈরির সম্পূর্ণ ভিডিওটা পেয়ে যাবে। আশা করছি তোমরা এই দুটোর মধ্যে যে কোনো একটি ভিডিও দেখলে আমার মাটিটা এতটা সুন্দর দেখতে হয় কেন সেটা অবশ্যই বুঝতে পেরে যাবে। এবার ভিডিওতে আসা যাক। এখানে দেখো একটির ওপর একটি কাদার রোল বসিয়ে ভেতরে বাইরে ভালোভাবে জয়েন্ট করে নিচ্ছি। যেহেতু এটি একটি বড় আকারে বোতল তৈরির চেষ্টা করছি তাই এখানে অনেকগুলো কাদার রোল ব্যবহার করব। এখানে যেহেতু একটাই প্রসেস বারবার রিপিট হচ্ছে তাই প্রত্যেকটা কাদার রোল জয়েন্ট করা এখানে দেখালাম না। শিয়াম, ঈশিতা, তরি, অঙ্কিতা, গোলাপ, শ্রিয়া, তুর, জারিফা, হাবিবা, রিয়া, তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আগের লং ভিডিওতে কমেন্ট করার জন্য। এছাড়াও তোমরা অনেকেই কমেন্টে নাম লেখনি, তাদের কমেন্টগুলোও দিয়ে দিলাম, দেখে নিও। এখানে দেখো বোতলটি আর বেশি লম্বা করবো না, তবে এখানে তিনটে কাদার রোল বসিয়ে ভালোভাবে জয়েন্ট করে নেবো। আর কাদার রোলগুলো বড় থেকে ছোট আকারে সাজিয়ে নেব, ঠিক যেমনটা এখানে দেখতে পাচ্ছ। আর ভেতরের দিকটা তো প্রথমেই জয়েন্ট করে নিয়েছি, বাইরের দিকটাও এবার সুন্দরভাবে জয়েন্ট করে নেব। আবার খানিকটা মাটি নিয়ে লম্বা আকারে বেলে নিলাম। তারপর মাটিটা চৌকো করে কেটে গোলাকার করে জয়েন্ট করে নেব। আর এটা হবে বোতলের মুখের অংশটা। এখানেও কিন্তু অনেক সরু করে মাটির রোল ব্যবহার করা যেত, কিন্তু আমার মনে হলো এইভাবে কাজটা করলে একটু সহজ হবে, তাই এভাবেই কাজটা করতে চেষ্টা করছি। এখানে দেখো চৌকো আকারে কাটা মাটিটা সুন্দরভাবে গোলাকার করে বোতলের মুখের অংশে লাগিয়ে দিয়েছি। এবার দেখো এই অংশটা এক্সট্রা মাটি দিয়ে সুন্দরভাবে জয়েন্ট করে নেবো, যেন দেখে মনে হয় না বোতলের মুখের অংশটা আলাদাভাবে জয়েন্ট করা হয়েছে। এবার একটি কাপড়ের টুকরোর সাহায্যে জল দিয়ে প্রথমে এই মুখের অংশটা ভালোভাবে মসৃণ করে নেব, তারপর সম্পূর্ণ বোতলটাই জল দিয়ে সুন্দরভাবে মসৃণ করে নেব। মাটি দিয়ে জলের বোতল বানানো হয়ে গেছে। এবার বোতলের জন্য একটা ঢাকনাও তৈরি করতে হবে, সেজন্য এখানে কিছুটা মাটি ফেলে ছোট্ট একটি গোলাকারে মাটিটা কেটে নিচ্ছি মোটামুটিভাবে বোতলের মুখের সাইজে। তারপর আবারও কিছুটা মাটি নিয়ে এইভাবে ছোট্ট একটা রোল তৈরি করে সমানভাবে কেটে নিলাম। এবার এই গোল করে কাটা মাটিটার সাথে ছোট্ট আকারে তৈরি রোল অংশটা জয়েন্ট করে দেব।
এখন তোমরা ভাবতেই পারো ঢাকনা জিনিসটা তো সবসময় ওপর দিয়েই বন্ধ করতে হয়, তাহলে এটা কেমন ঢাকনা? আসলে এটা কেমন ঢাকনা সেটা দেখার জন্য আরেকটু অপেক্ষা করো, জিনিসটা তৈরির পর অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো এটা কিভাবে ব্যবহার করতে হবে। দুটি আলাদা করে তৈরি মাটির অংশ ভালোভাবে জয়েন্ট করে নেওয়ার পর এখানে জল দিয়ে ছোট্ট একটি কাপড়ের সাহায্যে সুন্দরভাবে মসৃণ করে নিচ্ছি। এবার বানিয়ে নেব ছোট্ট একটি প্রজাপতি, যেটি এই ঢাকনার ওপর সাজিয়ে রাখবো। আর এই প্রজাপতি তৈরির জন্য একটুখানি মাটি তিন কোনা আকার এবং একটুখানি মাটি গোল করে চ্যাপটা করে নিয়েছি। এভাবেই আরও দুটো অংশ তৈরি করে চারটে ভালোভাবে জয়েন্ট করে নিয়েছি। আর প্রজাপতির মাঝখান দিয়ে একটি সরু কাদার রোল তৈরি করে ফড়িংয়ের মাথার মতো একটি ছোট্ট গোল মাথা লাগিয়ে দিয়েছি। এবার একটি তুলির সাহায্যে প্রজাপতিটা সুন্দরভাবে জল দিয়ে মসৃণ করে নিলাম। আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো বোতলটা একটু বড় আকারেই তৈরি করেছি, তবে এক্ষুনি আমার হাত থেকে পড়ে বোতলে এই দাগগুলো তৈরি হয়েছে। এবার দেখো বোতলের ঢাকনাটিও লাগিয়ে দিলাম। এবার তোমাদের দেখিয়ে দিই ফার্স্ট টাইম আমি যে বোতলটি তৈরি করেছিলাম সেটি। মাটি দিয়ে তৈরি এই প্রথম বোতলটি কিন্তু পোড়ানো হয়ে গেছে, তাই বোতলটির রং লাল হয়ে গেছে। আর এই প্রথম তৈরি বোতলটি থেকে আজকের তৈরি বোতলটি কিন্তু যথেষ্ট বড়। প্রথমবার তৈরি বোতলটির ঢাকনা যেহেতু সাধারণ ঢাকনার মতন তৈরি করেছিলাম, তাই আজকেরটা একটু ইউনিক তৈরি করেছি। এখন তোমাদের মনে হতেই পারে এমন একটা অদ্ভুত ঢাকনা বোতলের মুখে তো লেগে থাকবেই না, বরং পড়ে ভেঙে যাবে, কিন্তু এরকমটা হওয়ার কোনো সম্ভাবনাই নেই, সেটা তোমাদের সামনেই আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বোতলটা উল্টে রেখেছি কিন্তু ঢাকনাটা খুলে পড়ছে না। এবার বলো মাটি দিয়ে তৈরি এই আজকের বোতলটি এবং তার সাথে এই ইউনিক ঢাকনাটি তোমাদের কেমন লাগলো? চলো এর সাথেই ফার্স্ট টাইম তৈরি বোতলটিতে রং করে ফেলি, কারণ আজকের তৈরি বোতলটি রং করে দেখানো সম্ভব নয়। এই বোতলটি শোকাতে হবে, তারপর পোড়াতে হবে, আর এই কাজটা বেশ অনেক দিনের, সেজন্য এখানে পোড়ানো বোতলটিতেই রং করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো বোতলের বাইরের দিকটা এবং ঢাকনাটিতে সুন্দরভাবে প্রাইমার করে নিয়েছি, আর অবশ্যই শুধুমাত্র বাইরের দিকটাতেই রং করব। প্রাইমারটি শোকানোর পর এখানে বাদামি রং করে নিচ্ছিলাম প্রথমে, কিন্তু বাদামি রংটা আমার ঠিক ভালো লাগলো না, তাই এখানে নীল রং করে নিচ্ছি। আর এই বোতলটিতে দুটি রং করব, নিচের দিকটা নীল রং এবং ওপরের দিকটা কমলা রং। বোতলটিতে রং করার পর ঢাকনাটিতেও কমলা রং করে নিচ্ছি, কারণ ঢাকনাটি ওপরের দিকে থাকে। আর বোতলের গায়ে দেখো এখানে কিছু আঁকিবুকি করে নিয়েছি, আর এটা এখন সাদা রং দিয়ে কমপ্লিট করে নেব। যদিও কমলা আর এই নীল রঙের কম্বিনেশনটা একটু অদ্ভুত লাগছে, তাই ভাবলাম চলো সাদা রং দিয়ে একটু ডিজাইন করে দেখা যাক জিনিসটা যদি একটু সুন্দর লাগে। কিন্তু রং করতে করতেই বুঝতে পারছিলাম সাদা রঙগুলোর মধ্যে হালকা নীল রং চলে আসছে, কিন্তু এটা কেন হচ্ছে ঠিক বুঝতে পারছি না, কারণ এর আগেও নীল রঙের ওপর সাদা রং দিয়ে কলকা ডিজাইন করেছি কিন্তু এরকমটা হয়নি। আর সাদা রংটা এরকম নীলচে ভাব আসার জন্য সাদা রংটা কিন্তু তিন থেকে চারবার অ্যাপ্লাই করেছি, তবুও রংটা একই রকম থাকছে। ওপরের পদ্ম ফুলগুলো সাদা রং দিয়ে কভার করে নেওয়ার পর সবুজ এবং গোলাপি রং দিয়ে কমপ্লিট করে নেব। বোতলের রংটা যদিও অদ্ভুত হয়েছে, তবুও জানিও কেমন লাগছে। মাটির জিনিস পোড়ানোর পর এটি সেকেন্ড টাইম রং করলাম, এর আগে একটি চুড়িতে রং করেছিলাম। যাই হোক, আজকের তৈরি মাটির বোতলটি কেমন হয়েছে অবশ্যই জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।